আসসালামু আলাইকুম, MizanMathZone আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে প্রত্যেকটি ক্লাসে অধ্যায় ভিত্তিক একদম বেসিক থেকে আলোচনা করা হবে। আশা করি তোমরা সবাই এই চ্যানেলের সাথে থাকবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক এক। অনুশীলনী তিন দশমিক একের আজকে এগারোতম ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো এখনও দেখেনি অবশ্যই দেখে নেবে, তাহলে অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। চলো শুরু করা যাক। দেখো, বোর্ডে আমি অলরেডি সাত নং প্রশ্নটা লিখে রেখেছি। সাত নং প্রশ্ন বলা আছে A plus one by is equal to হলে দেখাও যে A square plus one by square is equal to A to the power four plus one by A to the power four. তাহলে এটাকে আমরা সমাধান করবো এখন। দেখো, প্রমাণের সুবিধার্থে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে A plus one by A is equal to two. বাম পক্ষ কি, বাম পক্ষ is equal to আছে A square plus one by A square. দেখো A square plus one by square already কিন্তু সূত্র পড়ে গেছে আমরা, তাই না? জানি, কারণ এগুলো দিয়ে আমরা অনেকগুলো অঙ্ক করেছি অলরেডি। তাহলে এটা কোন সূত্র পড়েছে? A plus B whole square. দেখো মান আমার দেওয়া আছে A plus one by A, মানে প্লাসের, এবং একটি মান দেওয়া আছে, তাহলে এটা আমাদের প্লাসের সূত্র করতে হবে। তো A plus one by A whole square minus two, সূত্র হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এই সূত্রটা হচ্ছে আমাদের A square plus B square সূত্র। A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, এই সূত্রটা, তাই না? সমান সমান দেখো A plus one by A মান কত দেওয়া আছে? এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে টু, কত দেওয়া আছে? টু। তখন আমরা এইটুকু পরিবর্তে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের পরিবর্তে আমরা মান বসিয়ে দেব। এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে কত? টু। তাহলে টু, তাহলে এর উপর কি আছে? হোল স্কোয়ার, তাহলে দাও হোল স্কোয়ার দাও, মাইনাস দেখো এ এ আর এ কি যাবে? কাটা যাবে, কারণ আমরা জানি লব এবং হর যদি সেম হয় এবং এরা যদি গুণ আকারে থাকে তাহলে কি দেওয়া যায়? কাটাকাটি করা যায় বা বাদ দেওয়া যায়। মাইনাস টু, দেখো টু এর উপরে স্কোয়ার, মানে টু এর উপরে যদি স্কোয়ার তাহলে টুকে টু দিয়ে গুণ করতে হয়, তাহলে কত হবে? ফোর মাইনাস কত? টু। তাহলে ফোর থেকে যদি টু বিয়োগ হয় তাহলে কত হয়? টু হয়। কত হয়? টু হয়। তাহলে বাম পক্ষের মান আমরা পেলাম টু। এখন দেখব যে ডান পক্ষ যদি সমাধান করে আমরা টু পাই তাহলে আমরা বলতে পারবো যে বাম পক্ষ সমান সমান কি? ডান পক্ষ। আমি এই পাশে করে দিচ্ছি।
দেখো ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? A to the power four plus one by A to the power four. Already তোমরা জানো যে এ টু the পাওয়ার ফোরের কোনো কি নাই, কোনো সূত্র নাই। তাহলে এ টু the পাওয়ার ফোরকে ভাঙতে হবে, এ টু the পাওয়ার ফোরকে ভেঙে টু ঘাতে পরিণত করব, তাই না? তাহলে এটা কীভাবে লিখতাম বলো তো দেখি, যে এ স্কোয়ারের whole square plus one by A স্কোয়ারের হোল স্কোয়ার করতাম, তাই তো? এখন আমরা বাইরের স্কোয়ার দিয়ে কী করবো, সূত্র করব। আর বাইরের স্কোয়ার দিয়ে সূত্র করলে কিন্তু দেখো আমাদের এখানে এ হিসাবে ব্যবহার হবে এ স্কোয়ার আর বি হিসাবে ব্যবহার হবে ওয়ান বাই এ স্কোয়ার, যার মান কিন্তু আমাদের দেওয়া নাই। যদি মান না দেওয়া থাকে তাহলে আমাদের যে সূত্রটা করতে হয় প্রথম সূত্রটাই নিতে হয়। কোন সূত্রটা নিতে হয়? যেমন আমরা এক নম্বর সূত্র দিয়ে লিখি যে A square plus B square সূত্র হচ্ছে তিনটা, A plus B whole square minus two A B. দুই নম্বর সূত্র হচ্ছে A square plus B square is equal to A minus B whole square plus two A B. তিন নম্বর সূত্রটা হচ্ছে A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divide by two, তাই তো? তাহলে এখন আমার এই তিনটা সূত্রে কোন সূত্রটা ব্যবহার হবে এখানে? দেখো যখন আমরা সূত্র করবো তখন কিন্তু এ হিসাবে স্কোয়ার ব্যবহার হবে, বি হিসাবে ওয়ান বাই স্কোয়ার ব্যবহার হবে, যার মান আমাদের এখানে দেওয়া নাই। যদি এরকমটা হয় তাহলে সূত্রে প্রথমটা বসাতে হয়। সূত্রে কোনটা বসাতে হয়? প্রথমটা। তাহলে প্রথমটা যদি আমরা বসাই, এটা যে এটাকে যদি আমরা বসাই তাহলে কি হবে? তাহলে হবে যে এ হচ্ছে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে তার উপর কী হবে? হোল স্কোয়ার হবে। তাহলে A plus B whole square হলো মাইনাস সূত্রের টু, এ হচ্ছে এ স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার স্কোয়ার কী যাবে বলো তো দেখি? এ স্কোয়ার স্কোয়ারে কাটা যাবে এটা, এবং এটা কি যাবে? কাটা যাবে, মানে বাদ যাবে। তাহলে দেখো এখন এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, আচ্ছা এটা আমরা লিখি কি থাকে তাহলে, যে A square plus one by A স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস কত? টু, মাইনাস কত? টু। তাহলে এখন দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কিন্তু আমাদের আবার সূত্র তৈরি করা যায়, তাই না? এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যখন আমরা সূত্র করব তখন কিন্তু আর স্কোয়ার থাকবে না, তখন হবে A plus B whole square হবে, A plus B whole square. এখন দেখো A plus B whole square করলে আমাদের মান আছে কিসে? প্লাসের। তাহলে এখানে কোন সূত্রটা হবে? অবশ্যই আবার এক নম্বর সূত্রটাই হবে, তাই না? তাহলে এটা যদি আমরা সূত্র করি তাহলে কি হবে? A plus one by A whole square minus two A কত? এ, বি হচ্ছে ওয়ান বাই এ। তাহলে দেখো এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশের সূত্র, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে একটা কি আছে? হোল স্কোয়ার আছে। তাহলে আমরা এটা কি করবো? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা হোল স্কোয়ার দেবো, মাইনাস কত হবে? টু, মাইনাস কত? টু। তাহলে এখন এই এ আর এ কি যাবে? বাদ যাবে, তাই না? কারণ আমরা জানি লব এবং হর যদি সেম হয় এবং গুণ আকার থাকলে কাটাকাটি করা যায়। এখন আমরা কি বসাবো? মান বসাবো।
দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে কত টু, কত টু। তাহলে আমরা এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে লিখব টু, তাহলে তার উপর কি আছে হোল স্কোয়ার মাইনাস কত টু। দেখো এতটুকুর উপরে বাহিরে একটা কি আছে হোল স্কোয়ার আছে, তাই না? তাহলে এটাকে আমরা কি করবো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বাইরে একটা হোল স্কোয়ার দেবো মাইনাস কত টু। তুমি চাইলে এখানে সাইড নোট দিতে পারো যে মান বসিয়ে, কি বসিয়ে, মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই। এখন দেখো টু এর উপরে স্কোয়ার তাহলে কত হয় বলো তো দেখি, ফোর মাইনাস কত টু, তাহলে তার উপরে হোল স্কোয়ার মাইনাস কত টু, তাহলে ফোর থেকে টু গেলে কত হয় টু, তাহলে তার উপরে কত হয় স্কোয়ার মাইনাস কত টু, তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে কত ফোর মাইনাস কত টু is equal to কত টু। এখন একটু লক্ষ্য করো দেখো যে বাম পক্ষে আমরা কি পেয়েছিলাম, বাম পক্ষে সমাধান করে আমরা টু পেয়েছিলাম, ডান পক্ষকে সমাধান করে কত পেলাম টু পেলাম। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ এরা পরস্পর কি সমান, তাহলে আমরা বলতে পারি অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যেহেতু এটা দেখাইতে বলছিল তা আমরা লিখব দেখানো হলো, দেখানো হলো। দেখো বুঝতে পেরেছো কিনা? যদি আমি একটু আবার একটু অঙ্কটা রিপিট করি, বলছিল A plus one by is equal to হলে দেখাও যে A square plus one by square is equal to A to the power four plus one by to the power four. তাহলে দেওয়া আছে আমাদের অঙ্কে কি যে A plus one by is equal to two, তাহলে বাম পক্ষ হচ্ছে square plus one by square, আমি লিখেছি বাম পক্ষ square plus one by square, তাহলে square plus one by square already কিন্তু সূত্র, তাই না? কারণ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে তিনটা, তার মানে এখানে আমাদের মান আছে শুধু একটি অংশ A plus one by A, তার মানে আমাদের তাহলে তিনটার কোন সূত্র ব্যবহার করতে হবে, প্রথম সূত্র প্লাসেরটাই। তাহলে আমরা সেই সূত্রটা তৈরি করেছি যে A plus one by A whole square minus two A B মানে ওয়ান বাই এ, তাই না? তাহলে তাহলে এ আর এ কি যায় কাটা যায়, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে কত টু, কত টু। আমরা তাহলে এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে লিখছি কত টু, তাহলে তার উপরে কি আছে হোল স্কোয়ার মাইনাস কত টু। তাহলে এখানে তুমি সাইড নোট দিতে পারো চাইলে যে মান বসিয়ে, মান বসিয়ে, তাহলে টু এর উপর স্কোয়ার মানে কত ফোর মাইনাস কত টু, তাহলে ফোর থেকে টু গেলে কত হয় টু। এটা হলো আমাদের বাম পক্ষের রেজাল্ট। তাহলে দেখা যাচ্ছে যে বাম পক্ষ সমাধান করে আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পাই নাই, তাহলে আমরা কী করতে হবে এখন রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষকে সমাধান করতে হবে। যদি ডান পক্ষকে সমাধান করে যদি আমরা টু পেয়ে যাই তাহলে আমরা বলতে পারবো যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। এখন দেখি ডান পক্ষ সমাধান করলে কত আসে, ডান পক্ষ আছে S to the power four plus one by to the power four, তাহলে এ টু the ফোরে কোনো আমাদের কি নাই, কোনো সূত্র নাই। তাহলে এ টু the ফোরকে আমরা কী করবো এখন ভাঙবো, ভেঙে স্কোয়ারে পরিণত করবো। কিসে পরিণত করবো? স্কোয়ারে। তাহলে এ টু the ফোরকে যদি আমরা ভাঙি তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার করা যায়, কারণ আমরা জানি পাওয়ার উপর পাওয়ার দিলে গুণ হয়, তাহলে টু আর টু গুণ করলে ফোরই হয়। তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার আর ওয়ান বাই স্কোয়ারের হোল স্কোয়ার। এখন বাহিরের স্কোয়ার তো আমরা সূত্র করবো কোন কোন স্কোয়ার দিয়ে, এই যে বাইরের স্কোয়ার দিয়ে কী করবো, সূত্র তৈরি করব। তাহলে বাইরের স্কোয়ার দিয়ে সূত্র করো, তার মানে এই পুরো ফার্স্ট ব্র্যাকেটের পুরোটাই যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি বি হয় তাহলে তারপরে স্কোয়ার, তার মানে A square plus B square সূত্র পড়েছে। And A square plus B square সূত্র করলে যদি মান না বসানো যায় তাহলে ওই সূত্রে এখানে যেহেতু তিনটা, তিনটার প্রথমটাকে কী লিখতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রের প্রথমটা এখানে কি করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলে বাইরের স্কোয়ার দিয়ে আমরা সূত্র করবো এ স্কোয়ার, মানে এখানে যেটা ছিল এ স্কোয়ার, তাহলে এ হচ্ছে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে কত ওয়ান বাই স্কোয়ার, তাহলে বি হচ্ছে ওয়ান বাই স্কোয়ার, তাহলে তার উপর কী হবে whole square minus two A B, A হচ্ছে এ স্কোয়ার বি হচ্ছে ওয়ান বাই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার স্কোয়ার কী যাবে এখানে কাটা যাবে। এখন দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতর এটা কাটা যাওয়ার পরে কি থাকে, A square plus one by square whole square minus two থাকে। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সূত্র পড়ছে তাই না, যে square plus one by square, এই ফার্স্ট ব্র্যাকেটের সূত্র হচ্ছে, দেখো এখন এটা সূত্র করলে কিন্তু আর স্কোয়ার থাকবে না, তাহলে এ থাকবে আর ওয়ান বাই এ থাকবে, আর A plus one by A দেখো আমাদের মান দেওয়া আছে, তাহলে সেই অনুসারে এই তিনটা সূত্রে কোনটা বসবে, প্রথমটাই বসে তাই না। তাহলে আমরা এখানে দেখো প্রথম সূত্রটা লিখছি যে A plus one by A whole square minus two, A হচ্ছে এ বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে এ আর এ কি যায় কাটা। তাহলে এই সূত্র কিন্তু লিখছি আমি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে অংশ, মানে প্রথম বন্ধনীর ভিতরেটুকু, তাহলে প্রথম বন্ধনীর বাইরে একটা কি আছে হোল স্কোয়ার, তাহলে এটা পুরো মানটার উপরে কি দিতে হবে, একটা স্কোয়ার দিতে হবে, মাইনাস কত টু। তাহলে এখন এ প্লাস ওয়ান বাই এর মান কত দেওয়া ছিল টু, তাহলে এ প্লাস ওয়ান বাই এর পরিবর্তে লিখছি টু, তাহলে তার উপরে কি হচ্ছে হোল স্কোয়ার দিয়েছে হোল স্কোয়ার মাইনাস কত টু, আর এ তো এ কাটাই গেল। তাহলে পুরো মানটার উপর কি ছিল হোল স্কোয়ার ছিল, আমি পুরো মানটার উপর কি দিচ্ছি হোল স্কোয়ার দিচ্ছি মাইনাস কত টু, তাহলে এই টু এর উপর স্কোয়ার মানে কত হয় ফোর মাইনাস কত টু, তারপর কত ছিল হোল স্কোয়ার ছিল মাইনাস টু, তাহলে ফোর থেকে টু গেলে হয় টু, তাহলে তার উপরে স্কোয়ার মাইনাস কত টু, তাহলে ফোর টু স্কোয়ার উপর যদি স্কোয়ার হয় টু এর উপর স্কোয়ার হলে কত হয় ফোর মাইনাস কত টু, তাহলে ফোর থেকে যদি টু চলে যায় তাহলে কত থাকে টু থাকে, কত থাকে টু। তাহলে এখন দেখো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান আমরা কি পেলাম, সমান পেয়ে গেছি তাই না। বাম পক্ষের রেজাল্ট ছিল টু, ডান পক্ষের রেজাল্ট পেলাম কত টু। তাহলে আমরা অতএব বলতেই পারি যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ।